Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আর প্রথমেই বলে রাখি, ভোজপুর থেকে আরিফা বলেছে, দিদি আমার নামটা নেবে? হ্যাঁ আরিফা, তোমার নামটা নিয়ে নিলাম। আর শতরূপাস ওয়ার্ল্ড অ্যান্ড লিভিংয়ের শতরূপা কানাডা থেকে বলেছে, দিদি আমার নামটা নেবে? তোমার নামটাও নিয়ে নিলাম। আরও অনেকে বলেছে, কিন্তু সবার নামটা নেওয়া গেল না। যাই হোক, এরকম প্রতিদিন আমি কয়েকজনের নাম নেব। তো এবার দেখো, টাটা টি বা যে কোনো টি, মানে সিটিসি টি আর কি, এইভাবে কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, চা আবার ভাজা চা, হ্যাঁ দেখো না দারুণ লাগবে খেতে। আর শীতের সকালে তার সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু তোমাদের ইচ্ছে মতো দেবে, কম বা বেশি। এবার দেখো চিনির খেলটা কি, চিনি আর চা ভাজা, এ আবার কি কথা? এটা দিয়ে কি করে চা হবে, তাও আবার কড়াইয়ে? হ্যাঁ, এটাই হবে এবং দারুণ খেতে হবে। তোমরা প্লিজ প্লিজ একটু করে খেও এবং তারপরে আমাকে comment করে জানিও কেমন লাগলো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে comment করে তো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে বন্ধু আত্মীয় পরিজন সবার সঙ্গে একটু share করে দিও প্লিজ। আর তোমরা ভালো থেকো কিন্তু, এই ঠান্ডায় ঠান্ডা লাগিও না, এই রকম চা গরম গরম খাও, বেশ ভালো লাগবে। আর চা তো antioxydent, তারপরে তোমার inflamation কমায়, তারপরে আরও অনেক কিছু রয়েছে, কোনো সেলকে ড্যামেজ এর হাত থেকে রক্ষা করে বা ডিলে করে আর কি। আর ইমিউনিটি পাওয়ার তো বাড়ায়, না হলে আর পাড়ায় পাড়ায় চায়ের দোকানে এত ভিড়, আর চায়ের দোকানগুলো সব রমরমিয়ে চলছে। আমিও ভাবছি জানো তো একটা চায়ের দোকান দেব। তা তোমরা কারা কারা বলছো আমাকে একটা চায়ের দোকান দিতে, তারা একটু comment করে জানিও। আর আমার তো চা খেতে ভীষণ ভালো লাগে, আমি ডিফারেন্ট টাইপের চা, হ্যাঁ মানে কি বলবো, ট্রাই করি আর খাইও। আর দেখো চিনিটা কেমন ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে আর একদম লেগে লেগে যাচ্ছে। ব্যাস, এইবারে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, ছ্যাক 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 করে উঠলো। এই যে জলটা দিলাম, জলটা দিলে পুরো একদম ব্যাপারটা একটু মিলেমিশে একাকার হয়ে যাবে। ব্যাস দেখো কেমন জানি লাগছে না যে কড়ার তলাইটা পুরো মানে তলাটা পুড়ে পুড়ে গেছে, কোনো তরকারি টরকারি করতে গেলে যেমন পুড়ে যায়। না বন্ধুরা, পোড়েনি কিন্তু, এটাই কিন্তু দারুণ। আর যা গন্ধ বেরোচ্ছে না, দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, বিশ্রী লাগছে, কিন্তু এরপরই এ আবার সুশ্রী রমণী সুন্দরী হয়ে উঠবে। জাস্ট একটু মজা করলাম। দেখো এবার আগে থেকে ফুটিয়ে রাখা দুধ রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে দুধটা ঢালতে হবে, ঠিক আছে? এইভাবে পুরো দুধটাই আমি ঢেলে ফেললাম। এবং এরপরে কি হতে চলেছে দেখো, তোমরা যদি আমার পাশে থাকতে চাও, মানে যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল আইকন বাটনটা প্রেস করে দিও। তাহলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও যখনই আমি ছাড়বো সবার আগে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। আর এইভাবে চাটা এবার নাড়তে হবে, নাড়তে নাড়তে একটুখানি মানে টাইম দিতে হবে এটাকে ঠিক হওয়ার জন্যে। তো যাই হোক, এরপরে আমি যেটা মানে দিই ইউজুয়ালি একটু লবঙ্গ, একটা ছোটো এলাচ আর একটু কফি দিয়ে দিলাম। কফিটাও ম্যান্ডেটারি নয়, আমার কিন্তু চায়ের মধ্যে কফি, সামান্য কফির ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্যে আমি দিলাম। তো যারা এই ঠান্ডায় খুব ঠক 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 করে কাঁপছো বা মনে হচ্ছে যে ঠান্ডায় একটু বসে কিছু একটু গরম খাই, তাহলে এই ধরনের চা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর ভালো লাগলে তো like, share, comment এগুলো করবেই, এগুলো আর বারবার আমার বলার অপেক্ষা রাখে না, তোমরা অবশ্যই করো। আর তোমরা করো বলেই আমি কিন্তু আজকে 1000 সাবস্ক্রাইবার, আজকে নয় বেশ কদিন আগেই 1000 সাবস্ক্রাইবার ক্রস করে গেছি তোমাদের ভালোবাসায়। আমি চাই তোমরা আমার পাশে থাকো আর সুস্থ থাকো, ভালো থাকো, আর এই ধরনের জিনিস গরম গরম খাও বা আমি যখন যেমন রান্না দেব। আরও একটা কথা, তোমরা কিন্তু বলতে পারো যে কী ধরনের রান্না তোমরা দেখতে চাও বা কী ধরনের কিছু, যদি আমার সম্ভব হয় আমি সেই ধরনের করব এবং তোমাদের সঙ্গে share করব। আমার না ভীষণ ভালো লাগে তোমরা যখন comment করো তোমাদের দেখে। আর দেখো একটা ক্যাপুচিনো ক্যাপুচিনো ভাব, মানে ক্যাপুচিনো কফি যেমন হয় ওই টাইপের একটা হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত। যে কোনো বিস্কুট দিয়ে তোমরা খেয়ে ফেলো, দারুণ লাগবে। Subscribe.